মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে।
মোল্লাতন্ত্র চিরদিন ইসলামকে ছোট করে। কাজে এই বাংলাদেশে মোল্লাতন্ত্র হয়েছে আর ধর্মের নামে ব্যবসা শুরু হয়েছে।
আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। আমাদের সংগঠন পড়ে দেখবেন শরিয়া আইন বিশ্বাসের তো কথার ব্যাপারটা নাই কোথাও। আমরা তো।
আপনারা দেখেছেন একটি দলের মহাসচিব তিনি বলছেন শরিয়া আইনকে মানি না, আর শরিয়া আইন মানি না এই কথা বলার পরে ইমান থাকার কোনোই সুযোগ নেই। আর যারা এই ভোট আসলে, ইলেকশন আসলে জামা পাল্টায়, বোল পাল্টায়, কথা পাল্টায়, তারাই মূলত কিন্তু ধর্ম ব্যবসায়ী। তো শরীয়তকে যে অস্বীকার করে তা তো দিনকেই অস্বীকার করা হলো। এবার বুঝেন, আমাদের দেশে যারা রাজনীতি করে ইসলামী রাজনীতির বাইরে, তারা দিন সম্পর্কে, ইমান সম্পর্কে ন্যূনতম জ্ঞান এবং ধারণাও রাখে না। পাঁচই আগস্টের পর ইসলামী জনতার জাগরণকে অনেকে মৌলবাদের উত্থান মনে করছেন। আলেম ওলামাদেরকে ব্যঙ্গ করে বক্তব্য দেওয়া হচ্ছে। বিষয়টি ইসলামের দৃষ্টিতে কেমন জানাবেন? আলহামদুলিল্লাহ, সালাতু সালাম আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। এই পুরাতন কথা এখন আর বাজারে চলে এটা কেউ বিশ্বাস করে না। এই যে কাউকে আলেম ওলামাদেরকে মৌলবাদী বলা বা এই ধরনের ট্যাগ লাগানো, এগুলো অনেক বস্তা পচা পুরাতন কাজ, এক সময় ছিল এবং এক সময় এগুলো বাজার গরম করার শব্দ। এগুলি পাকিস্তানের দালাল, মৌলবাদী অথবা ধর্মান্ধ অথবা স্বাধীনতা বিরোধী, আরও অনেক অনেক শব্দ আছে, রাজাকার, এগুলো একসময় খুব মার্কেটিংয়ে ছিল, মানুষ লুফে নিছে এক সময়। কিন্তু মানুষ একটা সময়ের ব্যবধানে বুঝতে পেরেছে এগুলি সবই হিংসাত্মক, এগুলি সবই ব্যঙ্গাত্মক, সবই উদ্দেশ্য প্রণোদিত, সবই হচ্ছে ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার অস্ত্র হিসেবে ব্যবহৃত হচ্ছে। এই কারণে সাধারণ মানুষ, আলেম ওলামা তো অনেক পরের কথা, সাধারণ মানুষ যারা, তারাও এসব শব্দগুলোকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। এখন এগুলো আর কেউ গ্রহণ করে না বা গ্রহণ করার কোনো সুযোগ নেই। ইদানিং সময়ে রাজনীতির যে মেরুকরণ চলছে, এই মেরুকরণে আমরা দেখতেছি কিছু রাজনীতিবিদদের মাথা গরম হয়ে গেছে। তারা আবার পুরাতন কাসুন্দি ঘেটে চাচ্ছেন আবার পরিস্থিতি ঘোলাটে করার জন্য। আমার মনে হয় জনগণ যেভাবে জেগেছে, মানুষ যেভাবে বুঝেছে, দিন সম্পর্কে মানুষের ধারণা যেভাবে পাল্টে গেছে, এখন আর এই মৌলবাদ টৌলবাদ বলে পরিবেশ ঘোলাটে করার চেষ্টা করার কোনো সুযোগ নাই এবং মানুষ এটাকে কখনো সুযোগ দিবে বলে আমি মনে করি না। সাধারণ মানুষ এগুলোকে কোনো পাত্তা আর এখন দেয় না।
কোনো মুসলমান যদি বলে আমি মৌলবাদী মুসলমান নই, তাহলে সে মুনাফিক। এটা সহজ কথা, যেটি আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। কোরআনের কিছু অংশ মানবেন আর কোরআনের কিছু অংশ মানবেন না, সেটা সুস্পষ্ট মুনাফিকিতা। আর যদি আপনি বলেন আমি মৌলবাদী নই, তার মানে কোরআনের সকল মৌল কথা আপনি বিশ্বাস করেন না, কিছু কথা যেগুলো আপনার পক্ষে আসে এগুলো মানেন, বাকিগুলো আপনি মানেন না। এটা একদম স্পষ্ট যে আপনি অর্ধেক দিন মানেন আর অর্ধেক দিন মানেন না। আপনার স্বার্থেরটা মানেন, স্বার্থের সারাটা মানেন না, তাহলে তো আপনার ইমানই নেই, আপনি চরম মুনাফিক। আপনি যদি বলেন যে আমি মুসলমান, তাহলে আপনি মৌলবাদী মুসলমানই হতে হবে। আপনি বলেন হিন্দু, হ্যাঁ আপনি মৌলবাদী হিন্দুই হতে হবে। আপনি বলেন আমি খ্রিস্টান, তাহলে মৌলবাদী খ্রিস্টানই হতে হবে। অর্থাৎ যেটি আপনি লালন করেন, বিশ্বাস করেন, ধারণ করেন, যেটার উপর আপনার চেতনা আছে, বিশ্বাস আছে, ওইটাকে আপনি পরিপূর্ণ মাত্রায় ধারণ করবেন। আর এই ধারণ করার কারণে যদি আপনি মৌলবাদী হয়ে যান, তাহলে কিছু করার নাই। বরং যারা বলছে মৌলবাদী বলে গালি দিচ্ছে অথবা এটাকে একটা ইস্যু তৈরি দাঁড় করাতে চাচ্ছে, এটা সকল ঘরানার মানুষের কাছে, সকল ইমানদার মানুষের কাছে এটা পরিষ্কার যে তারা আসলে প্রকৃত অর্থে মুসলমানই নয়। তারা সুবিধাবাদী, ধর্মভোগী, এরাই মূলত ধর্ম ব্যবসায়ী। আর এটা আলেম ওলামাদের উপর দিয়ে চালিয়ে দেওয়া হয়েছে, আলেম ওলামারা ধর্ম ব্যবসায়ী। আলেম ওলামারা ধর্ম ব্যবসা করে না, আলেম ওলামারা ধর্ম রক্ষা করে। আর যারা এই ভোট আসলে, ইলেকশন আসলে জামা পাল্টায়, বোল পাল্টায়, কথা পাল্টায়, তারাই মূলত কিন্তু ধর্ম ব্যবসায়ী। আপনারা দেখেছেন একটি দলের মহাসচিব তিনি বলছেন আমাদের সাথে আমরা এই মৌলবাদী সম্প্রদায়ের সাথে মৌলবাদী নই এবং আমরা শরিয়া আইনকে মানি না। আবার তাদেরই আরেক দল বলছেন যে আমরা যদি ক্ষমতায় যাই, আরেক সারির নেতারা বলছেন আমরা যদি ক্ষমতায় যাই তাহলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করব না। তাহলে কথাটা কি বিপরীত হয়ে গেল না, সাংঘর্ষিক হয়ে গেল না? তার মানে যখন দেখছেন ইলেকশন ঘনিয়ে আসছে তখন বলতেছেন কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করব না, আর যখন ইলেকশনের সময় খুব দূরে ছিল, মানে এখনো টাইম হয়ে ওঠে নাই, তখন বলছেন যে আমরা কিন্তু শরিয়া আইন মানি না। আর শরিয়া আইন মানি না এই কথা বলার পরে ইমান থাকার কোনোই সুযোগ নেই। এটা বুঝে বলুক বা না বুঝে বলুক, তওবা ছাড়া ইমান আনার আসার কোনো সুযোগ নেই। শরিয়া অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিন, যে পদ্ধতি, যে ব্যবস্থাপনা দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন, এটা হলো শরিয়া। তো শরীয়তকে যে অস্বীকার করে তা তো দিনকেই অস্বীকার করা হলো, তাহলে তার দিন থাকে কোথায়?
এবার বুঝেন, আমাদের দেশে যারা রাজনীতি করে ইসলামী রাজনীতির বাইরে, তারা দিন সম্পর্কে ইমান সম্পর্কে ন্যূনতম জ্ঞান এবং ধারণাও রাখে না। কথা বলে বলে খুব বড় বড় কথা বলে, কিন্তু দিন সম্পর্কে ইসলাম সম্পর্কে তাদের ন্যূনতম কোনো ধারণাই নেই। তারা বুঝতেছে না শরীয়তকে অস্বীকার করার পরে আমার ইমান থাকে কি থাকে না, এই অনুভূতিটি পর্যন্ত নাই। তাহলে সেই ইসলাম সম্পর্কে কতটা অজ্ঞ, এটা একদম সুস্পষ্ট বিষয়। সুতরাং কে কি বললো এটা বিষয় না। তবে আমি আরো আপনাদেরকে বলেছি, ওলামায়ে কেরামদেরকে ব্যঙ্গ করার পরিণতি কিন্তু খুবই খারাপ। এটার পরিণতি এতই খারাপ যে এটার সবচেয়ে বড় ক্ষতিকর দিক হলো নিজে ইমান নিয়ে মরার সম্ভাবনা জিরো পার্সেন্টে চলে যায়। যারা ওলামায়ে কেরামদেরকে ব্যঙ্গ করেন তারা ইমান নিয়ে মৃত্যুবরণ করাটা একেবারে জিরো পার্সেন্টে চলে যায়। ইমাম আহমদ হাম্বল রাহিমাহুল্লাহ বলতেন, লুহুমুল উলামা এ মাসমুমাতুন, ওলামায়ে কেরামদের গোশত এটা বা তাদের শরীরের অংশগুলো, যেগুলি যেহেতু আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আল্লাহ তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গীবত করাটাকে গোশত খাওয়ার সাথে তুলনা করেছেন, এর জন্য ইমাম আহমদ হাম্বল বলতেন ওলামায়ে কেরামদের শরীরের গোশত খাওয়া মনে রাখবে তাদের গোশতগুলো মাসমুমাতুন, এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিষাক্ত করে রেখেছেন। বিষ ফামান সাম্মাহা, ওই গোশত যে ঘ্রাণ নিবে সে ভাব মারে দেওয়া, সে অসুস্থ হয়ে যাবে। আর ফামান আকালাহা মাতা, আর যে ওলামায়ে কেরামদের ব্যঙ্গ করবে, বিদ্রুপ করবে, গীবত করবে, শাকায়েত করবে, তাদের গোশত খাওয়ার চেষ্টা করবে, সে মৃত্যুবরণ করবে। সুতরাং এই কাজটি কোনো বিবেক সম্পন্ন মানুষ করতে পারে না। আসলে আমাদের দেশে অজ্ঞ মানুষেরাই রাজনীতির মাঠে খুব পটু, ইল্লা মাশা আল্লাহ কিছু সংখ্যক মানুষ ছাড়া অধিকাংশ মানুষই বিষয় সম্পর্কে কথা না জেনেও মাঠে গরম বক্তৃতা দিতে অভ্যস্ত। এটা পৃথিবীর আর কোনো জায়গায় হয় কিনা জানি না, কিন্তু আমাদের দেশে এই এই ট্রেন্ড চালু আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভাইদেরকে সুমতি দান করুক, কোরআন এবং হাদিসের আলোকে জীবন গড়ার তৌফিক দান করুক, বুঝার তৌফিক দান করুক যে এগুলির মধ্যে কি পার্থক্য রয়েছে এবং আমার কি বক্তব্য দেওয়া উচিত। আল্লাহ তাআলা সবাইকে বুঝার তৌফিক দান করুক, আমিন।